Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। গুড মর্নিং সকলকে। সকাল সকাল উঠেই আজকে এমন বৃষ্টি হচ্ছে, আর তার আগে সমস্ত কাজ সেরেছি, সেটা তোমরা আগের একটা ভ্লগে দেখতে পেয়ে গেছো। আর এই দেখো বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাবে I think. পুরো আমার ফোনের স্ক্রিনটাও ভিজে গেছে, এই দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। তো আমি এখানে এখন দাঁড়িয়ে রয়েছি, আর এই দিকের অবস্থাটা দেখলে তোমরা কিছুটা বুঝতে পারবে। চারিদিকটা ভিজে গেছে আর পুরো একেবারে জলের ফোয়ারা বইছে এমন বলা যেতে পারে। বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। ওয়েদারটা বেশ ভালো, তবে আর একটু যদি মেঘলা আকাশ থাকতো তাহলে ভালো হতো। দেখো এখন রোদের মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বিরাট ব্যাপার। তো আমি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি। এখন খাওয়ার আগে যে খালি পেটে ওষুধটা ছিল সেটা খাবো, আর তারপরে কিন্তু যে আমার যে বাকি যা যা কাজকর্ম আছে সেগুলো সারতে থাকবো। তো আজকে রেশনে যাবো ভেবেছিলাম, কিন্তু কি করে যাবো, এরকম ওয়েদার থাকলে তো যাওয়াটা খুব মুশকিল, কারণ ব্যাগ নিয়ে যেতে হয়। আমার তো বাজারের ব্যাগ থাকে, সেগুলো তো আবার ভিজেও যেতে পারে। যে আমি ধরো নিয়ে গেলাম, এবার আসার পথে বৃষ্টি এলো, তখন তো চাল গম ভিজে গেলেই অবস্থা খারাপ হয়ে যাবে। এইটাই একটা চিন্তা, আদারওয়াইজ আর কিছু না। তো দেখা যাক কি করি, আর যদি রেশনে যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। যা বৃষ্টির ওয়েদার, মনে হয় না যেতে পারবো।
সকালবেলার আজকে ব্রেকফাস্টে ছিল গোলা রুটি, আর গোলা রুটিটা দিদি বানায় অনেক রকম সবজি দিয়ে, তাই জন্য এটা খেয়ে কিন্তু পেট ভরে যায়। অল্প দেখতে লাগছে, হয়তো দুটো দেখতে লাগছে, কিন্তু এই দুটো খেয়েই কিন্তু সারাটা সকাল মানে বেলার আগে অবধি, লাঞ্চের আগে অবধি কিন্তু পেটটা পুরো ভরপুর থাকে, একেবারে পুষ্টিগুণে ঠাসা। সেটা দিয়ে ব্রেকফাস্টটা সারলাম। এরপরে বেরিয়েছিলাম একটা কাজে, আর তারপরে কিন্তু বাড়ি ফিরে খাবারের থালা নিয়ে বসে গেছি। তোমরা আগের দিন অনেকেই বলেছিলে গরম গরম ভাত দাদা বলো না, সকালবেলা ভাত করো, আর এটা তো গতকালের ভাত, তো ঠান্ডা ঠান্ডা ভাত, সাথে রয়েছে এদিকে মুগ ডাল, টমেটম, আর না টমেটম না টমেটো, তোমরা অনেকে বলতে বলেছো। আর ছোটো থেকে না আমরা টমেটমও বলি, জানি না কেন, হয়তো নিজেদের আঞ্চলিক ভাষার মতো এটা আমরা বলেই থাকি। তো তার সাথে ধনেপাতা দিয়ে ডালটা তৈরি করা ছিল। এদিকে ছিল পটল আলু ছোলা দিয়ে তরকারি। দিদির বাড়িতে জানি না নিরামিষ রান্না হচ্ছে কিনা, কারণ এই মাসটাতে দিদির বাড়িতে অনেকে আছে, দিদির শাশুড়ি মা, ওরা নিরামিষ রান্না খাবার খায়। কেন সেটা জানি না, আমার ঠিক জানা নেই, হয়তো কিছু পুজো বা কিছুর জন্য হতে পারে। তো ওরা এটা খায় বলে ওরা এই নিয়মটা মানে, তো সেই জন্য নিরামিষ রান্না হচ্ছে। যদিও ওরা আমিষ আলাদা করে করে, কারণ জামাইবাবু একদমই আমিষ ছাড়া খেতে পারে না, এদিকে দিদিরাও খায় না। আর আমার আমিষ নিরামিষের ওরকম কোনো ব্যাপার নেই, তবে আমি তো মাঝে মধ্যে নিরামিষ আমিষ খেয়েই থাকি। যদি ওরা নিরামিষও দেয় হয়তো আমি কখনো বিরিয়ানি বা অন্য কিছু এনে খেয়েও থাকি, তো এইভাবে হয়ে যায়। তো আজকে দুপুরবেলাতে ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টিমুখর, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। প্রধানত আজকে তোমাদেরকে বলেছিলাম রেশনে যাব, তবে গেছি কি না সেটা জানার জন্য কিন্তু তোমাদের ভিডিও শেষ অবধি তোমাদেরকে অবশ্যই থাকতে হবে, দেখতে হবে। আজকে খেতে বসে গেছি ডাল আর পটল আলু ছোলা দিয়ে তরকারিটা কিন্তু আমি খুব ভালোভাবে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। এইরকম সাদামাটা খাবার অথচ সুস্বাদু, আর পেটের জন্যও অনেকটা ভালো, কারণ আমি তো এত বাইরের খাবার খাই, সেখানে দাঁড়িয়ে মাঝে মাঝে এরকম ঘরের খাবারগুলো না খেলে হয়তো আমার শরীরটার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সেই জন্য এটাই করা উচিত আমি মনে করি। তো এদিকে দেখো, তারপরে আমি খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছি, আর তারপরে দিদি ডাক দিয়ে চলে গেছিলো। তারপরে ঘুমটা একটু ভাঙতে আমি বাইরে বেরোলাম, আর দেখি ওইখানে বসিয়ে দিতে চলে গেছে তরকারিটা। আমি ওখান থেকে তুলে নিয়ে তারপর ঘরে চলে গেলাম। আর ঘরে গিয়েই কিন্তু আমি এটা দেখবো যে কী কী দিয়ে গেছে। তো চলো আমি ঘরে যাই। এই যে ঘরে চলে এসেছি, আর তারপর দেখাই তোমাদেরকে যে কী কী খাবার দিল আমাকে। এদিকে এই যে কালো প্লাস্টিকের মধ্যে মুড়ে দিয়ে গেছে, দুটো টিফিন বক্স আছে, হাত দিয়ে বুঝতে পারলাম। আর বাইরে না একটা টিকটিকি কেমন যেন করছে, জানি না মারা গেল কি না, এদিকে এমন করছে। আর আমি না খুব ভয় পাই জানো তো ছিপকালিতে, তাই জন্য আমি আরও সরে এসে বসলাম এদিকে। আর এদিকে না যে বক্সটা খুলেছি, হয়তো এরকমভাবে স্মেল নেওয়া উচিত না, কিন্তু এত সুন্দর এটা কিছু একটা বাটা হতে পারে, শাক বাটা বা এরকম কিছু একটা, অসাধারণ খেতে লাগে। ছোলা দেয় দিদি সাথে, কি ভালো যে লাগে কি বলবো। আর এদিকে রয়েছে মাছ, মাছ দেখলে দুবার দুবার করে তোমাদেরকে বললাম, বেড়াল আমাকে নাম দিতে পারো, এত মাছ খেতে ভালোবাসি আমি। এই যেটা কি বাটা যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। এদিকে মাছ রয়েছে, ছোটো মাছ এটুকুই বুঝতে পারলাম, তবে আর ঘেটে ভালো করে দেখিনি যে কী মাছ রয়েছে। এখন খাবো না মাছটা, মাছটা খাবো রাত্রে। আর এদিকে যে তরকারিটা রয়েছে, এই তরকারিটা তুলে রাখি। আর ওই যে বাটাটা রয়েছে, ভাবলাম ওটা দিয়ে একটু ভাত খাই। দেখেছো ভয়েস ওভার দিতে দিতে আমার জিভে জল চলে আসছে, কি দারুণ লাগে না এই বাটাটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এর আগে একবার দুবার খেয়েছি, তাই জন্য আমি তাড়াতাড়ি করে ভাতটা বার করে ফেললাম। আর বার করে ফেলেই কিন্তু একেবারে খেতে বসে গেছি, কী যে ভালো লাগে। আর এখন বাজে 4টে মতো, আমি তো ওই সন্ধেবেলা কিছু না কিছু খেতামই, তো এটা দিয়ে আমার সন্ধেবেলার খাওয়াটা আগে কিছু একটা খেয়ে নিলাম। আজকে কত করে ভাবলাম ঘুমাবো, টিউশন পড়াতে যাইনি, অনেকটা টাইম পাবো, ঘুমাবো, তারপর বিকেলে উঠে টিউশন পড়াতে যাবো। ওই যে তুমি যেরকমভাবে সব কিছু ক্যালকুলেট করবে, সময় হয়তো সব কিছু সেরকমভাবে ক্যালকুলেট নাও করতে পারি। ইউনিভার্স আমাকে আজকে ঘুমোতেই দিল না। আজকে জানি না কি অজানা কারণের জন্য আমার ঘুমই হলো না। আমি ঘুমানোর চেষ্টা করলাম, তারপর দিদি একবার ডাক দিল, সেবারে ঘুম ভাঙলো, ব্যাস তারপরে থেকে আর ঘুমই এলো না, কিছু করার নেই। থাক, আজকের দিনটা এভাবেই কেটে গেল মোটামুটি।
আজকেও রেশন ধরতে যাওয়া হলো না। আমি এখন সন্ধে হয়ে গেছে, আমি তোমাদেরকে বললাম এখন, কারণ দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। আজকে দুপুরবেলা পড়াতেও যাইনি, জানি না কেন হলো না। সম্ভব একটা জায়গায় বেরিয়েছিলাম, সেটা তোমরা কদিন পরে জানতে পারবে। তো আমি সেখানে গিয়েছিলাম বলে আমার আজকে আর যাওয়াও হলো না পড়াতে। আর আমি বাড়িও ফিরেছি, তারপরে যখন ফিরলাম তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর কিছু করা হয়নি সেরকমভাবে কাজ। এদিকে বাসন কিছু পড়ে আছে সন্ধেবেলা, ওই যে দূরে ওইখানে দেখো অনেকগুলো বাসন পড়ে আছে, তবে সেগুলো এখন আর মাজা যাবে না। 7টায় আমি বেরিয়ে যাবো আর ফিরবো সেই 9:30 প্রায়, কারণ আমার পড়ানোর আছে, আর পড়িয়ে তারপরে আসতে হবে। একটা স্টুডেন্টের পরীক্ষা, তো তাকে পড়াতে যেতেই হবে। আর এছাড়া আরেকটা স্টুডেন্টেরও রয়েছে। তো আমি ভেবেছিলাম আগে
মানে আগে একজনকে পড়াবো তারপর একজনকে পড়াবো, কিন্তু তার মা জানালো যে না তাকে পরে পড়াতে। তো এইভাবে ডিসাইড হয়ে গেছে, ঠিক আছে, that's it, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, দুজনকে পড়ালেই হলো আমার কাছে মন বক্তব্য। তবে যাবো আস্তে আস্তে, রাত 10টা হয়ে যাবে, তারপরে এসে দেখি এডিট করতে পারি কিনা। এদিকে আর মোটামুটি বাইরে আবার আলু কাবলি ডাক দিচ্ছে। এখন বাইরে খাবার খুব একটা খাই না, আগে আলু কাবলি খেতাম, এখন তো আমার হোমিওপ্যাথি ওষুধ চলে বলে আর খেতে পারি না। তো আজকে রেশন ধরতে যাওয়া হলো না, তার একটা কারণ হচ্ছে ওই যে এক জায়গায় বেরিয়েছিলাম, আর দ্বিতীয়ত হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। এই বর্ষাকালে এই একটা সমস্যা, ধরবো ধরবো করে ধরাই হচ্ছে না। এরপরে না দিন যত এগিয়ে যাবে, 20 তারিখ 23 তারিখ বা 23 তারিখের পর থেকে আমি ভীষণ বিজি হয়ে যাবো, কারণ যদি আমার প্র্যাকটিক্যালে আমার লিস্ট আউটে আমার নাম বেরোয় তাহলে তো আমাকে আবার থিওরি দিতে যেতে হবে। এমনি আমার ফিজিক্যাল একটা ভেরিফিকেশান আছে আমার ডকুমেন্টসের সমস্ত, সেজন্য আরবিইউতে যেতে হবে, তো আমি একদম সময়ই পাবো না। আর সানডে করে যাওয়াটা খুব মুশকিল, প্রচণ্ড ভিড় থাকে। স্যাটারডেতে আমার আবার আঁকা শেখানোর ক্লাস থাকে, সব কিছু নিয়ে আমি ভীষণ ব্যস্ত সত্যি কথা বলতে। তো দেখা যাক কতটা কি করতে পারি, তোমাদেরকে ভিডিওতে অবশ্যই তুলে ধরবো। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ছোট্ট একটি ব্লগ, তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata bye bye, see you soon, দেখাবো অন্য একটি ব্লগে।